বন্ধুরা, তো চলে এসেছি আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে নিয়ে এসেছি আমরা হচ্ছে আম। আজকে আমরা হচ্ছে আমের ঝালা করে খাবো। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আর কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবা। তো চলো মানে ঝালা বানানো রেডি করি আমরা।
আর কটা আম নিয়েছো তুমি?
আর কটা আম নিয়েছি আমি হচ্ছে এখানে তিনটা আম নিয়েছি, কারণ আমরা দুজন খাবো, সেই জন্য আমরা তিনটা আম নিয়েছি এখানে। তিনটা আমেরই আজকে মাখা করবো।
আর কি আর কি কি নিয়েছো সঙ্গে?
সঙ্গে এই যে লবণ আছে, লঙ্কার গুঁড়ো, মিট মশলা, কাসন, আর এদিকে নিয়ে নিচ্ছি অল্প চিনি, আর একটা ছুরি আছে। আর আমের ঝালা করার জন্য এই যে এটা। তো চলো রেডি করা যাক। আগে আমগুলোকে আমি ভালো করে ছুলে নেবো।
আচ্ছা কিছুটা জায়গা। তো ফাইনালি এই যে আম ছুলছে, আজকে আম মাখা খাবো আমরা। তো তিনটা আম নেওয়া হয়েছে, তো তো আম ছুলছে তোমরা দেখতেই পাচ্ছ। আর আমি চেয়ারে বসে আছি, তো ক্যামেরাম্যান যেহেতু আমি, তো আম ছুলছে দেখে নাও। তো চলো দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে ভিডিওটা, শেষ পর্যন্ত দেখবা, আরও ভালো লাগবে।
আমগুলো ফেলে এটাতে।
একটু আমগুলো
ওয়ে ছিটকে ছিটকে চলে গেছে একদিকে। তো আম ছিলা কমপ্লিট হয়ে গেছে। তো এখন এটা দিয়ে আমগুলোকে ভালো করে ঘষে নেবো, মানে ছিলে নেবো।
অন্য কেউ যে বানাচ্ছে দেখিস না, যে অল্প দেখা যায়, তারপর ছোলা কমপ্লিট, কিবা কমপ্লিট। তুই দশ মিনিটের ভিডিও বানাবো, দশ মিনিটের ভিডিও বানাবো কি?
ওটা স্পিড করে যাবে, দশ মিনিটের ভিডিও হবে না এটা, এটা স্পিড করে ততক্ষণ ভিডিও হবে। এটা কাট। এখন দিয়ে দিচ্ছি কাসন দিয়ে, জানা গেছে
আরও দিয়ে দে,
দিয়ে ঝাঁট করবে লঙ্কার গুঁড়া।
লঙ্কাটা গোটাটা দিয়ে দাও।
এই ফাইনালি মাখাটা আমের মাখা কমপ্লিট হয়ে গেছে।
কমপ্লিট। আমি খেয়ে দেখো কেমন হচ্ছে, দারুণ লাগছে কিন্তু খেতে। আমের সিজনে আম মাখা খাবো না এটা হয় না। তো ভিডিওটা এখানে শেষ করছি। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে নেক্সট ভিডিওতে। তো ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।